তাহলে আজকে আমাদের বিষয় কি? পরিমাপ। পরিমাপের দুটো পার্ট, একটা আছে পরিমাপের বিভিন্ন একক সমূহ, আরেকটা আছে পরিমাপের বিষয় ক্ষেত্রফল। আজকে আমরা ক্ষেত্রফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ 11-র খ অধ্যায়। 11-র খ অধ্যায়, খ অধ্যায় কি আছে? ক্ষেত্রফল। ক্ষেত্রফল বিষয়ের সব বিষয়গুলো আজকে আমরা শিখব। প্রথমত ক্ষেত্রফল কি? মনে করো এটা হোয়াইট বোর্ড না, এই হোয়াইট বোর্ডের ভিতরে যে জায়গার পরিমাণ, এই জায়গার পরিমাণটাই এর ক্ষেত্রফল। তাহলে আয়তের ক্ষেত্রফল কি? আয়তের ভিতরের জায়গার পরিমাণ, ঠিক আছে। চতুর্ভুজ ক্ষেত্র কাকে বলে? চারটি রেখাংশ দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ ক্ষেত্র বলে। কিন্তু যদি বলে চতুর্ভুজ কাকে বলে, তখন চারটি রেখা দ্বারা আবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। মনে করো এটা একটা চতুর্ভুজ। চতুর্ভুজ আসলে কোনটা? এই রেখা সমন্বয়ে যেটা গঠিত হয়েছে এইটা হচ্ছে চতুর্ভুজ। আর চতুর্ভুজ ক্ষেত্র কোনটা? এর ভিতরের জায়গা। ভিতরের জায়গাকে কি বলে? ক্ষেত্র। এখন সবকিছু আমরা পরিমাপ করি, ক্ষেত্রফলও আমরা পরিমাপ করব। ক্ষেত্রফল পরিমাপের বিভিন্ন একক আছে। মনে করো এই হোয়াইট বোর্ডের ক্ষেত্রফল কত বের করব, তো একক আবার হতে পারে বর্গ সেন্টিমিটার, বর্গ মিলিমিটার, বর্গ মিটার, এরকম হতে পারে। তো যে এককে মাপবো সেটা হচ্ছে কি আমার বর্গাকার। মনে করো এটা, এর 1 সেন্টিমিটার যদি দৈর্ঘ্য হয়, 1 সেন্টিমিটার যদি প্রস্থ হয়, মানে প্রত্যেক বাহু যদি 1 সেন্টিমিটার করে হয়, তাহলে এর ক্ষেত্রফল কতটুকু হয় বলতো? 1 বর্গ সেন্টিমিটার। সেন্টিমিটার গুণ সেন্টিমিটার 1 বর্গ সেন্টিমিটার। তাহলে এর ক্ষেত্রফল হলো 1 বর্গ সেন্টিমিটার। তো এইরকম 1 বর্গ সেন্টিমিটার জায়গা এই বোর্ডে কতগুলো বসানো যাবে সেটাই বোর্ডের ক্ষেত্রফল হবে। তাহলে বোর্ডের ক্ষেত্রফল বের করতে গেলে আমাকে কি করতে হবে? এইরকম 1 বর্গ সেন্টিমিটার কতটুকু বসানো যাবে, এইটা পরিমাপের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো এখন দেখব কিভাবে আমরা পরিমাপ করি। তাহলে আমরা 1 বর্গ সেন্টিমিটার কতটুকু বুঝলাম? কি বুঝলাম? 1 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটা বর্গের ক্ষেত্রফল হচ্ছে 1 বর্গ সেন্টিমিটার। এখন মনে করো একটা আয়ত, এরকম একটা আয়ত, তাহলে আয়তের মনে করো 1 2 3 4, 4 হচ্ছে আমার দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত? 4 সেন্টিমিটার। প্রস্থ মনে করো 3 সেন্টিমিটার। দৈর্ঘ্য 4 সেন্টিমিটার আর প্রস্থ 3 সেন্টিমিটার, প্রত্যেকটা 1 সেন্টিমিটার করে, এর প্রত্যেকটাও 1 সেন্টিমিটার করে। তাহলে দৈর্ঘ্য কত? 4 সেন্টিমিটার, প্রস্থ 3 সেন্টিমিটার। এখন দেখো এইগুলো যদি আমি এইভাবে যোগ করে দিই, তাহলে কতগুলো বর্গ তৈরি হয়েছে? এই প্রত্যেকটা বর্গের ক্ষেত্রফল কত বলতো? 1 বর্গ সেন্টিমিটার। কত? কারণ কি, এর এক বাহু আছে এখানে এক, এখানেও এক, তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে 1 বর্গ সেন্টিমিটার। এই 1 বর্গ সেন্টিমিটার কয়টা আছে এখানে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এই যে আমি যে পদ্ধতিতে গুনলাম, এই পদ্ধতিতে যদি না গুনে আমি যদি বলতাম 1 2 3 4 1 2 3, 3 4 12, তাই না? আমি দৈর্ঘ্য বরাবর কতগুলো আছে 1 সেন্টিমিটার, প্রস্থ বরাবর কতগুলো আছে 1 সেন্টিমিটার, এটা গুণ করলে আমরা ক্ষেত্রফলটা পেয়ে যেতাম। তাহলে এই দৈর্ঘ্য যতটুকু হয়, মনে করো 10 সেন্টিমিটার হলো, তাহলে 10টা সমান ভাগে ভাগ করলাম, প্রস্থ 5 সেন্টিমিটার, 5টা সমান ভাগে ভাগ করলাম। এইভাবে যদি আঁকি, তাহলে আঁকলে এতগুলো বর্গ তৈরি হবে। তাহলে এই বর্গ পরিমাপের জন্য আমরা কি করব, এখান দিয়ে এটুকু যে দৈর্ঘ্য মনে করো 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার আমরা 4টে সমান ভাগে 1 সেন্টিমিটার করে ভাগ করতে পারবো। এখানে আছে 3 সেন্টিমিটার, এটাকে আমি কি করতে পারবো, 3টে ভাগে ভাগ করতে পারবো। তারপরে আমি কতগুলো বর্গ বানাতে পারবো সেটা কি করব, এই 4 গুণ 3। তারপরে আয়তের ক্ষেত্রফল কি হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ। আয়তের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, বুঝছো কিনা? আয়তের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, বুঝতে পেরেছো? আচ্ছা, এটা গেল আয়তের ক্ষেত্রফল। আমরা বিভিন্ন আকৃতির ক্ষেত্রফল বের করি, তার মধ্যে সামান্তরিক আছে, রম্বস আছে, ত্রিভুজ আছে, তাই না? বর্গ আর আয়ত আমরা বুঝলাম। বর্গের ক্ষেত্রফল বাহু গুণ বাহু, আয়তের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। যদি এমন হয় যে একটা সামান্তরিক, এই সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, তো এই সামান্তরিককে আমরা যদি কোনোভাবে এর কোনো অংশ বাদ না দিয়ে আয়তে পরিণত করতে পারি, তাহলে আয়তের ক্ষেত্রফলের সূত্র জানি আমরা। আমি যদি এখানে লম্ব বরাবর কাটি, মনে করো এখান থেকে কেটে দিলাম, দুটো পার্ট হলো না? এই পার্টটাকে নিয়ে যদি এখানে লাগাই দিই, এই পার্টটা যে এখানে বসে গেল, তাহলে আমার কি হলো বলতো এখন? আয়ত। এই যে আয়তটা হলো, এই আয়ত এবং সামান্তরিক কিন্তু ক্ষেত্রফল একই। আর এই আয়তের যেটা ভূমি ছিল, এটা এর কিন্তু দৈর্ঘ্য হয়েছে, কোনো অংশ বাদ যায়নি। তাহলে এটা এইটুকু যা, এইটুকু কিন্তু তাই মাপ। তাহলে এটাকে আমরা বলি ভূমি। কি বলি? এটার ক্ষেত্রে দৈর্ঘ্য বলি, কিন্তু এটা আসলে ভূমি। আর এইটুকু দৈর্ঘ্য যা, এখান দিয়ে লম্ব আঁকলে সে দৈর্ঘ্য একই, তার মানে এটাকে হলে বলি আছে উচ্চতা। এই উচ্চতাই কিন্তু প্রস্থ হয়েছে।
হয়েছে কিনা? আর এই ভূমিটাই কি হয়েছে? দৈর্ঘ্য হয়েছে আয়তের ক্ষেত্রে। আয়তের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল আয়তের ক্ষেত্রফল যেহেতু একই, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল কি হবে? ভূমি গুণ উচ্চতা। তাহলে আমরা সামান্তরিকের ক্ষেত্রফল কি পেলাম? সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা। ঠিক আছে, এটা বাস্তব ক্ষেত্রে আমরা কাগজ কেটে কেটে দেখাইছিলাম আগে, না? সেভাবেও আমরা দেখতে পারি যে কিভাবে এটা আসলো। যাই হোক, এটা হলো সামান্তরিক। এরপরে আসি কি আমাদের রম্বস। রম্বস আর সামান্তরিক একই নিয়ম, একইভাবে রম্বস এবং রম্বসেরও ক্ষেত্রফল কিন্তু ভূমি গুণ উচ্চতা। আচ্ছা, এরপরে আছে ত্রিভুজ। মনে করেন এটা একটা ত্রিভুজ, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো ত্রিভুজে কি থাকে? এখানে থাকে ভূমি, আর ভূমির বিপরীত শীর্ষবিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যকে বলা হয় উচ্চতা। উচ্চতা কাকে বলে সোনালী বলো তো? উচ্চতা কাকে বলে? ভূমির বিপরীত শীর্ষবিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যকে বলা হয় উচ্চতা। হ্যাঁ, এটা হচ্ছে উচ্চতা। একটা ত্রিভুজে কতগুলো উচ্চতা হতে পারে দেখো, মনে করো এইটাকে আমি ভূমি ধরেছি, তাহলে এটা উচ্চতা হয়। আবার যদি এইটাকে ভূমি ধরতাম তাহলে এর উপরে একটা লম্ব আঁকতাম, সেটাও উচ্চতা হতো। আবার এইটাকে যদি ভূমি ধরতাম তাহলে এটাও উচ্চতা হতো, তাই না? তাহলে ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য হচ্ছে উচ্চতা। কি বললাম? লেখো, ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর অথবা, আচ্ছা আরেকটা ঘটনা ঘটতে পারে। দেখো, মনে করো একটা স্থূলকোণী ত্রিভুজ, তো এইটা একটা স্থূলকোণী ত্রিভুজ, এখান দিয়ে যদি শীর্ষবিন্দু থেকে এর উপর লম্ব আঁকি তাহলে ভূমি উপর লম্ব হয় না। কিভাবে হয়? এই ভূমিটাকে যদি বৃদ্ধি করি তাহলে লম্বটা হয়, এখানে লম্ব হয়। তাহলে সবসময় যে ভূমির উপর লম্ব হবে তা না, তাহলে ভূমির উপর লম্ব হবে না, হবে বর্ধিত অংশের উপর। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর অথবা বর্ধিত অংশের উপর, বর্ধিতাংশের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যকে উচ্চতা বলে। ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে এর বিপরীত বাহুর উপর অথবা বর্ধিত অংশের উপর, বিপরীত বাহুর বর্ধিত অংশের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যকে বলা হয় উচ্চতা। ত্রিভুজের কি থাকে? ভূমি এবং উচ্চতা। এবং ভূমি উচ্চতা ব্যবহার করে কিভাবে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা যায়। এখন দেখি আমরা সামান্তরিকটাকে কেটে আয়ত তৈরি করেছিলাম, আয়তের ক্ষেত্রফল দিয়ে সামান্তরিক ক্ষেত্রফল বুঝে গেছিলাম। এই ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রে একই করব, আমরা এই ত্রিভুজটাকে কোনোভাবে আয়তে কনভার্ট করা যায় কিনা সেটা দেখব। বুঝতে পেরেছি? দেখতে পারো নাই? আচ্ছা পরে দেখবেন, সমস্যা নেই। তাহলে মনে করো এটা উচ্চতা, এই উচ্চতার অর্ধেক পর্যন্ত যে আমি একটা অংশ কেটে নিলাম। এই অংশটা কি হলো বলতো? এই অংশটা উচ্চতাকে 2 দিয়ে ভাগ, উচ্চতাকে 2 দিয়ে ভাগ, অর্থাৎ উচ্চতাকে আমি যা পেলাম তার অর্ধেক নিলাম, ঠিক আছে? উচ্চতার অর্ধেক নিলাম, তাহলে উচ্চতার অর্ধেক গেলে উচ্চতা ভাগ 2, এইটুকু দৈর্ঘ্য। এবার দেখো এই অংশটাকে কেটে যদি আমি এখানে লাগিয়ে দিই, এই অংশটা এখানে চলে গেল, আর এই অংশটা কেটে আবার এই পাশে লাগিয়ে দিলাম, এটা এখানে আসলো। তাহলে এইটার দৈর্ঘ্য আর এইটার দৈর্ঘ্য তো একই, এটা কি উচ্চতা ভাগ 2, আর এটা কি ভূমি। এই যে ত্রিভুজের যে ক্ষেত্রফল ছিল সেই ত্রিভুজ আর এই সামান্তরিক আয়তের ক্ষেত্রফল একই কিনা বলো? এই অংশটা তো এখানে চলে আসছে, এই অংশটা এখানে চলে আসছে, তাহলে কোনো অংশ বাদ যায় নাই। আয়তের যে ক্ষেত্রফলটা পেয়েছি ত্রিভুজের ক্ষেত্রফল একই। তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল কি পাবো? এই আয়তের ক্ষেত্রফলের সমান পাবো। এই যে ভূমি, এটা আয়তের ক্ষেত্রে কি দৈর্ঘ্য, এই যে উচ্চতা ভাগ 2, এটা আয়তের ক্ষেত্রে প্রস্থ, ঠিক কিনা? তাহলে আমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ দিয়ে ক্ষেত্রফল পাই, কিন্তু আমরা দৈর্ঘ্য প্রস্থ এখানে বলবো না, কারণ কি আমরা ত্রিভুজের ক্ষেত্রফল বের করছি। ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা ভাগ 2 বা বাই 2 বা হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, বিভিন্নভাবে লেখা যায়। এভাবে লেখা যায় 1/2 গুণ ভূমি গুণ উচ্চতা। ঠিক আছে, তাহলে আমরা কি শিখলাম? বিভিন্ন প্রকারের ক্ষেত্রফল শিখলাম। শিখছি ত্রিভুজের ক্ষেত্রফল কি? ভূমি গুণ উচ্চতা ভাগ 2। সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা, রম্বসের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা, এবং আয়তের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, বর্গের ক্ষেত্রফল বাহু গুণ বাহু। এইভাবে আমরা ক্ষেত্রফল পরিমাপ করব। এখন বিভিন্ন আকৃতি আছে, এই আকৃতিগুলো ক্ষেত্রফল পরিমাপ করে আমরা সূত্রগুলো ব্যবহার করে জাস্ট গুণ ভাগ করে অ্যান্সারটা বের করতে পারব। ঠিক আছে, কেমন লেগেছে? Okay, thank you.